আজ শুভ পঞ্চমী, মা দুর্গার পুজো এসে গেল। আর এই পঞ্চমীর পুণ্যলগ্নে আমি সঞ্জয় দেব Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে এসে হাজির হয়েছি গোঘাটের স্বর্গীয় মৃৎশিল্পী অভয় বেতালের বাসভবনে। তার সুযোগ্য পুত্র দেবকুমার, প্রিয় শিষ্য সাহেব এবং নাতি শুভমের হাতে এই অপরূপ সুন্দর দেবী দুর্গার দৃশ্য পাড়ি দেবে অনেক দূরে। আজ আমাদের মধ্যে অভয় বেতাল নেই, আছে ওনার স্মৃতি, আছে ওনার কৃতিত্ব, ওনার দেওয়া শিক্ষা। অভয় বেতালের বাড়িতে এসে মনটা খুব খারাপ হয়ে গেল। বিড়বিড় করে বকতো, গান করতো, ঠাকুর গড়তো, কত রকমের ঠাকুর, কত রকমের ডিজাইন, নকশা, কারুকার্য, সব কিছুই কিন্তু তখন করতেন। সাহেব শুভম চরম ব্যস্ততার মধ্যে আছে। দুর্গাপূজা মানে একটি ঠাকুর নয়, একটি মন্দির বা একটি মূর্তি নয়, অনেক রকমের ডিজাইন, অনেক রকমের লাইটিং, অনেক রকমের ফাংশান, সব কিছু নিয়েই দুর্গাপূজা। দেবী লক্ষ্মী, কার্তিক, গণেশ, সরস্বতী, পুত্রগণ, তৎসহ আরও অনেক কিছু ডিজাইন। শেষ মুহূর্তের প্রস্তুতি, ব্যস্ততা, শিল্পীর এই শিল্প দাক্ষিণ্যতায় শিল্প মন্দিরে চরম ব্যস্ততার মধ্যে রাত দিন এক করে কাজ করে চলেছে দেবকুমার। কারণ মায়ের পুজো বলে কথা, সময় মতো দেবীকে মণ্ডপে না পৌঁছে দিতে পারলে পুজো হবে কিভাবে? Bhorer Tara channel মানে নতুন কিছু, নতুন কিছু ভালো সন্ধান। আর সেই ভালো সন্ধানেই এই পঞ্চমীর পুণ্যপ্রভাতে, পুণ্যলগ্নে আমি সঞ্জয় দেব আপনাদের দেবী দুর্গা দর্শন করাচ্ছি স্বর্গীয় মৃৎশিল্পী অভয় বেতালের শিল্প মন্দির তথা বাড়িতে। দেবীকে অনেক রকমভাবে সাজানো হয়েছে, অনেক মূর্তি পাড়ি দিয়েছে ইতিমধ্যেই বিদেশে বা অন্যান্য জায়গায়। সময়ের অভাবে এসে পৌঁছাতে পারিনি, যতটুকু আপনাদের দেখাতে পারলাম নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। সবাই দেখুন মায়ের এত সুন্দর সাজ, গঠন, কাজ এবং এত সুন্দরভাবে দেবীকে যে সাজিয়ে তোলা হয়েছে তার শিল্প এবং স্থাপত্য নিদর্শন। Bhorer Tara চ্যানেলে সবাইকে ভালো রাখছি, ভালো থাকার আবেদন রাখছি। সবার পুজো ভালো কাটুক, সবাই আনন্দ করুন। জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী।